ম্যানচেস্টার সিটি ছেড়ে নতুন ঠিকানায়ও দারুণ ছন্দে আছেন আর্জেন্টাইন তরুণ তারকা জুলিয়ান আলভারেজ। অ্যাটলেটিকো মাদ্রিদের মেইন স্ট্রাইকার তরুণ এই আর্জেন্টাইন। সবশেষ লা লিগার ম্যাচে মাদ্রিদ ডার্বিতে রিয়াল মাদ্রিদকে অ্যাটলেটিকো মাদ্রিদের উড়িয়ে দেওয়ার দিন জোড়া গোল করতে দেখা গেছে জুলিয়ান আলভারেজকে। নতুন মৌসুমটা দারুণভাবে শুরু করেছেন এই আর্জেন্টাইন। এর মাঝে ইউরোপের বিভিন্ন তথ্য বলছে জুলিয়ান আলভারেজকে দলে নিতে আগ্রহী বার্সেলোনা। প্রায় দুনিয়ার সেরা ক্লাব থেকে প্রস্তাব পাচ্ছেন জুলিয়ান আলভারেজ। স্পোর্তর প্রতিবেদনের বরাত দিয়ে ট্রান্সফার নিউজ লাইভ এক পোস্টের মাধ্যমে জানিয়েছে জুলিয়ান আলভারেজকে দলে নিতে আগ্রহী বার্সেলোনা। এছাড়াও টাচলাইন ফুটবলও জানিয়েছে জুলিয়ান আলভারেজকে দলে নিতে চায় বার্সা। সেই ক্ষেত্রে আগামী দু হাজার ছাব্বিশ সালের সামার ট্রান্সফারে জুলিয়ান আলভারেজকে টার্গেট করবে কাতালান দলটি। অর্থাৎ দু হাজার ছাব্বিশের সামার ট্রান্সফারে জুলিয়ান আলভারেজকে দলে নিতে চাইবে বার্সেলোনা। জানা গেছে জুলিয়ান আলভারেজের জন্য নাকি দুইশো মিলিয়ন ইউরো চাচ্ছে অ্যাটলেটিকো মাদ্রিদ, এমনটা জানিয়েছে স্পোর্তো।